আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা হাদিস পড়তেছিলাম, মাঝে মধ্যে আপনাদেরকে কোরআন হাদিস থেকে যেটা অধ্যয়ন করি, আমি যতটুকু যা বুঝি সেটা আপনাদেরকে জানানোর জন্যই ভিডিওগুলো করা হয়। আজকে যে হাদিসটা পড়ছিলাম সেটা হলো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একটি আয়াত হলেও তা আমার পক্ষ হতে প্রচার করো, আর বনি ইসরাইল সম্পর্কে আলোচনা করো, তাতে কোনো দোষ নাই। যে ব্যক্তি আমার প্রতি ইচ্ছাপূর্বক মিথ্যা আরোপ করে তার নিজ চিরস্থায়ী ঠিকানা জাহান্নামের সন্ধান করা উচিত। এই হাদিসটা সম্পর্কে বেশ কিছু আলোচনা ইন্টারনেটে পাওয়া যায়। তো সেটা থেকে যেটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার পক্ষ থেকে হলে একটি আয়াত হলেও পৌঁছাবে, বনি ইসরাইলের কাহিনী বর্ণনা করো, দোষ নেই, কিন্তু ইচ্ছাপূর্বকভাবে মানে উনি যেটা বলে নাই তার সেটা বলে চালানো, সে তার জাহান্নামে যাওয়ার জন্য নিশ্চিত করবে। তার মানে কি, যে ইচ্ছাকৃতভাবে অনেক সময় এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ধরনের কথা বলা যাবে না। এটা বললে কি হবে, আপনি আপনার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আর আজকে আমি যেই বইটা থেকে এই হাদিসটা পড়েছি এটা হলো এই যে কুরআন হাদিস সঞ্চয়, এটা হলো বিষয়ভিত্তিক আয়াত হাদিস, প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড। তো এই বইটা যদি কেউ তার কাছে রাখতে পারে, যদি রাখে, নিয়মিত অধ্যয়ন করে, তাহলে অন্তত দাঈ আল্লাহর যে কাজ আছে প্রত্যেকটা এখানে বিষয়ভিত্তিক কুরআন হাদিস সব কিছু আলাদা করে কোরআনের আয়াতগুলো আপনার আয়াত নাম্বারগুলো দেয়া আছে। যেমন ধরেন যে এখানে তাওহীদ, রিসালাত, আখিরাত এইভাবে করে দেয়া আছে। তো যাদের সংগ্রহশালায় এই বইটা নাই, আপনারা সংগ্রহ করে রেখে অন্তত দায়ী হিসেবে কাজ করার জন্য এই কাজটা করবেন, এই আহ্বান করছি। আসসালামু আলাইকুম।